খুব ইজিভাবে এই cutwork ডিজাইনটা কি করে করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো সবার প্রথমে একটা লাইন টেনেছি, টানার পর মাঝখান থেকে পদ্ম দিয়ে কিছু cutwork শুরু করেছি। তো তোমরা চাইলে এখানে অন্য ফুল দিয়েও করতে পারো, আর এমনটা না যে এটা মাঝখান থেকেই শুরু করতে লাগবে, তোমরা সাইড থেকেও এটা শুরু করতে পারো। আর এই cutwork ডিজাইনটা এমন একটা ডিজাইন যেটা তোমরা যেখানে ইচ্ছা সেখানেই করতে পারো। হাতের স্টার্টিং পার্ট হিসেবেও করতে পারো, মিডিলও করতে পারো, আবার সবার লাস্টের ফিঙ্গারে গিয়েও এই ডিজাইনটা করতে পারো। আর আমি প্রায়ই বলে থাকি, যখনই কোনো cutwork করবে তখনই ফুল পাতা যেটাই থাকুক না কেন একটু ঘন ঘন করে দেওয়ার চেষ্টা করবে, যাতে ওই ফাঁকা জায়গাটা ডিস্টেন্স অনেকটা কম থাকে, তাহলে দেখতে জিনিসটা অনেকটা সুন্দর লাগে। আর তোমরা যত পারবে তত এই cutwork ডিজাইনগুলো প্র্যাকটিস করার চেষ্টা করবে। আর এটা শিখে গেলে কিন্তু বেসিক যে মেহেন্দি ডিজাইন সেটা করা কিন্তু অনেকটা ইজি হয়ে যায়। তো যাই হোক, তারপর পুরো বেসটা কমপ্লিট করে নিয়ে ফাঁকা যে জায়গাটা ছিল সেটা আমি ফিল করে দিয়েছি। তো তোমরা দেখলেই বুঝতে পারবে ডিজাইনের ভেতরে কিন্তু আমি একদমই মেহেন্দি লাগাইনি, ডিজাইনের বাইরেই যে ফাঁকা জায়গাগুলো ছিল সেগুলোতেই ফিল করেছি।